আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, যেহেতু দিন দিন মুরগির খাবারের দাম বেড়েই চলছে, এমতো অবস্থায় মুরগিকে যদি সাশ্রয়ীভাবে গুণগত মানসম্পন্ন খাবার দিতে না পারি তাহলে মুরগির খামার করে আমরা লাভবান হতে পারবো না। আজকের ভিডিওর মাধ্যমে মুরগিকে ফিড ছাড়া যে সকল খাবার দেওয়ার মাধ্যমে মুরগিকে দ্রুত ওজন বাড়ানোর সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। প্রিয় ভিউয়ার্স, যেহেতু এত খেটে খুঁটে বর্তমান বাস্তব চিত্র মাথায় রেখে ভিডিওগুলো বানাচ্ছি, ভিডিওর মাধ্যমে যদি উপকৃত হন তাহলে সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিতে পারেন। চলুন মূল আলোচনায় চলে যাই। ভিউয়ার্স, আমি প্রথমেই মুরগির জন্য চাউলের খুদ নিয়েছি। দেখেন, এগুলো হচ্ছে চাউলের খুদ। আপনারা যারা চাউলের খুদ খাওয়াতে চান বা চাল খাওয়ান, আপনারা আমার চ্যানেলে আগে যে ভিডিওটি আপলোড করেছি কীভাবে চাউল খাওয়াতে ওই ভিডিওটি দেখে নেবেন। কেননা চাউল খাওয়ালে কিন্তু মুরগির অনেক ধরনের রোগবালাই হয় এবং চাউল খাওয়ানোর কিছু প্রক্রিয়া আছে, চাউল কিভাবে তৈরি করা লাগে আপনার মুরগিকে খাওয়ানোর জন্য চাউলটিকে কিন্তু আপনার রেডি করতে হবে। তো আপনি কীভাবে চাউল রেডি করবেন বা খুদটা রেডি করবেন সে বিষয়ে আপনার জেনে শুনে তারপর কিন্তু খাওয়াতে হবে। ভিউয়ার্স, যারা দেখেন নাই আপনার ভিডিওটি দেখে তারপর চাউল খাওয়াবেন। তারপরে আমরা রেখেছি ধানের কোড়া। আপনি চাইলে ধানের কোড়াও ব্যবহার করতে পারেন বা ভুসি ব্যবহার করতে পারেন, যে কোনো একটি ব্যবহার করলে হয়। যেহেতু আমি প্রান্তিক পর্যায়ে খামারিদেরকে মাথায় রেখে ভিডিওটি করছি, আর সেই জন্য আমি ধানের কুড়াটি আপনাদেরকে বলছি, ধানের কুড়া আপনারা খাওয়ান তাহলে আপনাদের খরচটা অনেকটাই আরও কমে যাবে। তারপরে তার সাথে আপনারা হলুদ দিবেন, পরিমাণ মতো হলুদ দিবেন। যদি আপনার 1 কেজি খাবার হয় তাহলে 1 কেজি খাবারের সাথে 1 চামচ হলুদ দিবেন এবং তার সাথে আপনারা লবণও দিবেন। আর লবণের বিষয়টি হচ্ছে 1 কেজি খাবারের সাথে হাফ চামচ লবণ দিবেন। আর এই ভিডিওর শেষের দিকে কিন্তু আমি বলে দেব এই খাবারটি আপনি কোন কোন সময় মুরগিকে খাওয়াতে পারবেন এবং কোন কোন সময় মুরগিকে খাওয়াতে পারবেন না, এবং এই খাবার খাওয়ানোর মাধ্যমে মুরগির কি কি ধরনের উপকার হবে এবং কি কি ধরনের সমস্যাও তৈরি হতে পারে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করতে করতে আমি বলে দিচ্ছি, আপনারা এই খাবারটি যখন রেডি করবেন তখন হালকা করে পানি দিবেন এবং বিশেষ করে ভাতের মাড় দিয়েই কিন্তু খাবারটি মাখাবেন এবং মাখানোর পরে খাবারটি যেন ঝরঝরে থাকে ওইভাবেই কিন্তু মাখাবেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খাবারটি কিন্তু মোটামুটি মাখানো হয়ে গেছে এবং খুবই ঝরঝরে হয়ে গেছে। এখন যদি মুরগিকে দেই, মুরগি কিন্তু খুব স্বাচ্ছন্দ্যভাবে এই খাবারটি খাবে। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি এবং তার সাথে বলে দিচ্ছি যে এই খাবারটি খাওয়ানোর মাধ্যমে মুরগির কী কী সমস্যা তৈরি হতে পারে এবং এই খাবারটি কখন খাওয়ানো উচিত, কখন খাওয়ানো উচিত হবে না। প্রিয় ভিউয়ার্স, যখন আপনারা প্রথম দিকে এই খাবারগুলো দিবেন দেখবেন অনেক সময় মুরগি কিন্তু এই খাবার খাইতে চাবে না। তবে আপনি যদি দৈনিক এই খাবারগুলো অল্প অল্প করে দেন আপনার মুরগি কিন্তু খাবার খাইতে চাইবে। ভিউয়ার্স, এই খাবারগুলো দেওয়ার নিয়ম হচ্ছে যদি আপনার মুরগির ঠান্ডাজনিত কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি এই খাবার দিবেন না। তারপরে মুরগি যদি চুনা পায়খানাজনিত কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই খাবার দেওয়া যাবে না। যদি বৃষ্টির দিন থাকে তাহলে আপনি এই খাবার দিবেন না। তারপর যদি মুরগি ঝিমায় বা মুরগি নাক দিয়ে পানি বের হয় বা মুরগি খক খক করে সাউন্ড করতেছে, ওইরকম ধরনের সমস্যা হলে কিন্তু এই খাবার দিবেন না। সর্বশেষ যে মুরগির পায়খানা থেকে যদি বেশি দুর্গন্ধ ছড়ায় তাহলে কিন্তু এই খাবারটি আপনারা বন্ধ রাখবেন। প্রিয় ভিউয়ার্স, এই খাবারটির সাথে আমি এই কারণে হলুদ মিক্স করছি যেন মুরগির পায়খানা ঠিক থাকে, এবং তার সাথে লবণের কাজটি হচ্ছে ভিটামিন মিনারেলসের কাজটি ঠিক রাখার জন্য। মুরগি দেখবেন অনেক সময় টুকরাটুকরি করে, আর সেই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে যায় আপনারা এই লবণ খাওয়ানোর মাধ্যমে। তবে পরিমাণ মতো লবণ খাওয়ালে মুরগি কিন্তু ভিটামিন মিনারেলসেরও কাজ করে। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেকে উপকৃত হবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি টপিক নিয়ে, নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।